নমস্কার, আমি সুপ্রীতি। আজকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখাবো তোমাদের বাটিকের নাইটি দেখাবো, 60 inch বাটিকের নাইটি, ঠিক আছে? তো তার আগে তোমাদের দুটো একটা কথা বলে দিই। তো তোমরা দেখছো হয়তো কয়েকদিন ধরেই আমি রোজই একটা করে শর্ট ভিডিও ছাড়ছি, একটা দুটো প্রোডাক্ট নিয়ে, ঠিক আছে? তো আমি তো মোটামুটি সপ্তাহে একটা কি তারও বেশি হয়ে যায়, 8-10 দিন অন্তর অন্তর ভিডিও দিচ্ছিলাম। তো মোটামুটি ভিডিও দেওয়ার পরে পরে বেশ ভালো ভিউ থাকছিল এবং ওয়াচ টাইমও খুব ভালো ছিল এবং তোমরাও সবাই মানে সবাই দেখাতে ভিউজটা খুব ভালো আসছিল, ঠিক আছে? কিন্তু হঠাৎ দু একদিন পর পর দেখছি, দুদিন পর থেকে দেখছি যে আমার একদম ভিউজ আস্তে আস্তে কমে যাচ্ছে আর ওয়াচ টাইমও আস্তে আস্তে একদম কমে যাচ্ছে। তো আমি একটু মানে মনটা খারাপ হয়ে গেছিলো, কেন এরকম হচ্ছে। তো আমি একজন আমাকে বললো যে এরকম রোজ ভিডিও দিতে হবে, রোজ না ভিডিও দিলে এরকম হয়। তো আমি ইউটিউব সম্বন্ধে অতটা বেশি আমি জানি না, তো একটু একটু জানার চেষ্টা করছি, জানছি তোমাদের সবার কাছ থেকে। এবং এটা এই জন্যে আমি ভাবছি তাহলে একটা একটা করে ভিডিও আমি তোমাদের রোজ দেখাবো। সপ্তাহে একদিন বা তারও বেশি হয়ে যাচ্ছিলো আমি ভিডিও দিতে। তো তখন আমি ওই কী করছি, 8টা 10টা 15টা 20টা করে প্রোডাক্ট দেখাচ্ছিলাম। তার ফলে কি হচ্ছিল, সব তারপরে আস্তে আস্তে দিলাম দু একদিন পর থেকে তো বললাম যে প্রবলেমটা যেটা হচ্ছিল, তার ফলে আমি তোমাদের কাছে রোজই একটা করে ভিডিও দেখাবো, খুব ছোট্ট ভিডিও করব এবং তোমরা যেন ছেড়ে যেতে না পারো। তো খুব শর্ট ভিডিও করব, তোমরা একটু কষ্ট করে দিদির একটু ভিডিওটা দেখো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাদেরকে অনেক thanks, অনেক নমস্কার, আমার অন্তর থেকে প্রণাম, ভালোবাসা, ঠিক আছে? তোমাদের অনেক ভালোবাসা জানাচ্ছি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো। তোমাদের জন্য আস্তে আস্তে একটু একটু Sarada Collection একটু একটু বড় হচ্ছে, তোমাদের ভালোবাসা, তোমাদের অন্তর থেকে ভালো যে ভালোবাসা পাচ্ছি তার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু কষ্ট করে দিদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর সুন্দর সুন্দর প্রোডাক্ট তাহলে তোমরা দেখতে পাবে এবং তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আমি পিওর পুরো কটনের সেল করি, হ্যাঁ, আমার প্রোডাক্টটা পুরোটাই কটন। তো আমি হচ্ছে একটা যেটা আর কি লেডিস গার্মেন্টস সেলার, জেন্টসেরও রাখি, জেন্টসদেরও রাখি, পাঞ্জাবি টাঞ্জাবি রাখি। তো যাই হোক, মেনলি আমি ladies garments seller, online offline আমার বিজনেস। তো তাই জন্যে আমাকে সব রকম প্রোডাক্ট রাখতে হয়। তার মধ্যে nightie, kurti, palazzo, Patiala, pencil pant, মানে সব রকম। ধরো তারপরে আছে নাইটি কুর্তি তো বললাম, তারপর ওয়ান পিস, ধরো মানে এই বিভিন্ন রকম আজরাকের প্রোডাক্ট আছে, প্রচুর আজরাকের প্রোডাক্ট আছে, তারপরে কলমকারির প্রোডাক্ট আছে, তারপরে ধরো ইনার গার্মেন্টসের প্রোডাক্ট আছে, কাঁথা স্টিচ আছে, ঠিক আছে? কাঁথা স্টিচে প্রচুর সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। তো যাই হোক, তোমাদের কাছে এটুকুই জানানো যে তোমরা একটু একটু করে রোজই একটু একটু করে বিভিন্ন রকমের প্রোডাক্টের ছোটো ছোটো ভিডিও পাবে। তো তোমরা একটু দেখো, আর যদি তোমাদের ওখান থেকে ভালো লেগে থাকে তোমরা তাহলে পারচেস করো, ঠিক আছে? আর তোমাদের মোটামুটি তোমাদের একটু শিপিংটাও বলে দিই, অনেকে জানতে চাইছিলে শিপিং কত। তো আমি তোমাদের বলি যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 রুপিস শিপিং, সেটা তোমরা দুটো তিনটেও নিতে পারো, তিনটে চারটেও নিতে পারো 50 রুপিসে, ঠিক আছে? 50 টাকার মধ্যে তোমরা দুটো তিনটেও নিতে পারো, একটাও নিতে পারো। আর দুটো তিনটে নিলে তোমাদের সুবিধে। আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে অল ওভার ইন্ডিয়াতে হচ্ছে 60 রুপিস, 60 টাকা, ঠিক আছে? এইটুকু বললাম। আর একটা কথা বলি, তোমরা যারা রোজ ভিডিওতে দেখছো একটা একটা দুটো করে প্রোডাক্ট, সেখান থেকেও তোমরা দুটো একটা করে রেখে দিতে পারো। রেখে একসঙ্গে দুটো তিনটে চারটে প্রোডাক্ট একসঙ্গে নিলে তোমাদের শিপিংটা অনেকটা মানে সেভ হবে। মানে কি বলো, 50 টাকার মধ্যে তোমরা তিনটে চারটে প্রোডাক্ট নিতে পারো, তিনটে তো আরামসে নিতে পারো, চারটে না হলেও দুটো তিনটেও নিতে পারো। তাহলে তোমরা 50 টাকা দুটো কি তিনটে নিয়ে নিলে, ঠিক আছে? তোমাদের সুবিধার্থেই বললাম, একটা ছোট্ট একটা মানে অফারই বলতে পারো দিলাম তোমাদেরকে, তোমাদের সুবিধার্থে তোমরা সেটাও করতে পারো। তো সেই যাই হোক, তোমরা একটু পাশে থেকো, তোমাদের ভালোবাসা আমার খুব দরকার। মানে তোমরা ছাড়া আমি কিচ্ছু নয়, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু নয়। তোমাদের জন্যই আমি একটু একটু করে আস্তে আস্তে Sarada Collection বড় হচ্ছে, ঠিক আছে? আমি তো খুব একটা বেশি দিন ইউটিউবে আসিনি, 1 বছর হয়েছে হয়তো। তো তাই যাই হোক, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা একটু ভিডিওটা দেখো, কেমন, স্কিপ করে যেও না, ঠিক আছে? তো আজকে দেখাই তোমাদেরকে বাটিকের, দেখো খুব সুন্দর বাটিকের এটা হচ্ছে নাইটি। এটা কিন্তু 60 ইঞ্চিদের জন্য, ঠিক আছে? অন্যান্যও আমি দেখাবো, রোজই একটা দুটো করে, একটা তো দেবই, দুটো পারলে দুটোও দিতে পারি, ঠিক আছে? তার থেকে তোমরা পছন্দ করে তোমরা পারচেস করো, ঠিক আছে? এটা দেখো 60 ইঞ্চি নাইটি আছে, ভীষণ সুন্দর। স্লিভটা দেখো শর্ট স্লিভ আছে, কেমন শর্ট স্লিভ আছে, রাউন্ড নেকে আছে। দেখো রাউন্ড নেকে আছে, রাউন্ড নেক তো অনেকেই পছন্দ করো, বলো বেশি দিদি রাউন্ড নেক নেবো, তা এটা রাউন্ড নেকে আছে, দেখো এরকম ছোট্ট স্লিভ আছে, হ্যাঁ এরকম রাউন্ড নেকে আছে, আর দেখতে ভীষণ সুন্দর। এটা পুরো বাটিক প্রিন্টে আছে, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল বাটিক নয়, মোম বাটিক যেটা সেটা নয়, এটা হচ্ছে বাটিক প্রিন্ট। কিন্তু তোমাদেরকে একটা কথাই বলি, এই প্রিন্টের কালার গ্যারেন্টি আছে, প্রিন্টও গ্যারেন্টি আছে, এবং এটা ব্র্যান্ডেড কোম্পানির আছে, ব্র্যান্ডেডের আছে, তার ফলে তোমার কোনো চিন্তার কারণ নেই, কালার উঠবে না আর প্রিন্টও উঠবে না, ঠিক আছে? তোমরা নিশ্চিন্তে পারচেস করতে পারো, ঠিক আছে? এটা দেখো বডিটা 50-র ওপর আছে, 50+ বডি হবে, দেখো কতটা চেস্ট সাইজ, ঠিক আছে? 50+, 60 যারা মানে 60 অবধি চলে যাবে, এতটাই বড় চেস্টটা, আশা করি বোঝাতে পারছি। আর দেখো লেন্থটা তো যেমন হয় 60 ইঞ্চি লেন্থ, অনেক বড় লেন্থ, ঠিক আছে? অনেক বড়, দেখো আমি দূর থেকে দেখাচ্ছি তোমাদের, অনেক বড় লেন্থ আছে এটা, ঠিক আছে? এই দেখো অনেক বড় লেন্থ আছে, 60 inch যেমন হয়, ভীষণ মিষ্টি দেখতে। আর দেখো এটা এমনি প্যানেল করা আছে, দেখো বাটিক প্রিন্টের মিডিলে একটা দেখো প্যানেল আছে, বাটিক প্রিন্টের প্যানেল করা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ আশা করি। আর দেখো এরকম দুধারে প্যানেল করা আছে, প্রিন্টটা ভীষণ সুন্দর, কালারটাও খুব মিষ্টি একটা পিঙ্ক কালার আছে, ঠিক আছে। যদি তোমাদের পছন্দ হয় এসএস দিয়ে বুক করো। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি 260, এটার দাম হচ্ছে, এটার মূল্য হচ্ছে 260, 260 এটার প্রাইস আছে, ঠিক আছে। এটা দেখালাম। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, দেখো এইটা হচ্ছে তার, আমি কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি, পুরো আর খুলছি না, বড় হয়ে যাবে বলে। এই একটা দেখো সি গ্রিনের ওপর আছে, ভীষণ সুন্দর দেখতে। দেখো প্রিন্টটা, প্রত্যেকটা কালার কিন্তু খুব মিষ্টি, খুব ব্রাইট, ঠিক আছে। এই একটা দেখালাম কালার। আরেকটা দেখো রেডের ওপর আছে, এই দেখো রেড, ঠিক আছে। এটা রেডের সঙ্গে ইয়েলো আছে, হ্যাঁ রেডও ঠিক নয়, এটা কিরম বলবো, এটা খুব মিষ্টি একটা কালার, রেডও ঠিক নয় কিন্তু খুব মিষ্টি একটা কালার। হ্যাঁ, যে কালারটা দেখছো এটাই অরেঞ্জ, অরেঞ্জ টাইপের আছে, অরেঞ্জের সঙ্গে মানে একটু মেরুন শেডের সঙ্গে আছে, এরকম দেখতে আছে। আশা করি প্রিন্টটা বোঝাতে পারছি। হ্যাঁ, এই একটা আছে। আরেকটা দেখো ব্লুতে আছে, এই ব্লু কালারটা দেখো অসম্ভব সুন্দর একটা কালার। চারটে কালারই ভীষণ মিষ্টি, আর অনলি 260-তে পেয়ে যাবে, ঠিক আছে। চারটে তাহলে তোমাদের দেখালাম, এই চারটের মধ্যে তোমরা যে কোনো একটা বা দুটো নিতে পারো। যারা 60 inch পরো তারা কিন্তু এই অফারটা ছেড়ো না, ঠিক আছে। এত সুন্দর ব্র্যান্ডেডের এত সুন্দর দেখতে নাইটি তোমরা একদম হাতছাড়া করো না। যদি পছন্দ হয় এসএস দিয়ে বুক করো, ঠিক আছে। তোমাদের কাছে এইটুকুই বলার ছিল। আবার নেক্সট দিন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই।